আজকে আমরা একটা রাজাদের মতো পালং খাট বানাবো। আর এই খাটটা বানাতে কত টাকা খরচ হয়েছে এটাও তোমাদেরকে আমরা ভিডিওতে দেখাবো। তার জন্য দেখতে পাচ্ছ সর্বপ্রথমে আমরা চলে আসলাম একটা কলা গাছের গোড়াতে। তারপর কলা গাছটাকে খুব বহু কষ্ট মষ্ট করে কেটে টেনে নিয়ে হিচড়ে নিয়ে চলে আসলাম আমাদের সাঁকোতে। আর এই পালং খাটটা এত সুন্দর হয়েছে ভাই, বলে বোঝাতে পারবো না তোমাদেরকে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, তাহলে তোমরাই বুঝতে পারবে। কলা গাছ থেকে আমরা কাঞ্জালটাকে বের করে ফেললাম। তারপর দেখতে পাচ্ছ ছোট ছোট করে আমরা পিচ করে ফেলেছি। এই পিচ গালা এখন হবে আমাদের খাটের খুঁটি। তারপর আমরা কয়েকটা খড়িকে ছোট ছোট করে পিচ করে ফেললাম। তারপর আগা আগালাকে হালকা ছুটলের করে ফেললাম। তারপর দেখতে পাচ্ছ একটা খুঁটির সাথে আর একটা খুঁটিকে এইভাবে আমরা খড়ি দিয়ে জয়েন্ট দিয়ে দিচ্ছি। তারপর দেখতে পাচ্ছ আমাদের একটা বক্স রেডি হয়ে গেছে। তারপর আমরা খাটের ফ্রেমটাতে উপরে দেখতেই পাচ্ছ আমরা এই কাঞ্জালকে পাতলা করে ফেলেছিলাম। তারপরে এইভাবে বসিয়ে দিলাম। এখন আমাদেরকে বানাতে হবে বহু কিছু, উপরে মানে ছাদ দিতে হবে, তারপরে মানে বহু সাইডের অনেকগুলো ডিজাইন করতে হবে। দেখতে পাচ্ছ তার জন্য আমরা একটা ডিজাইন করলাম। তারপর দেখতে পাচ্ছ ওই সাইডে লাগালাম আর এই সাইডে লাগালাম। আর দেখতেই পাচ্ছ উপরেও আমরা ছাদ দেওয়ার ব্যবস্থা করছি, একবারে ছাদ দেওয়া হবে সেই লেভেলে দেখতেই পাচ্ছ। তারপর আমরা কাঞ্জালে ছোট ছোট পিচ করেছিলাম, সেগুলোকে একটা একটা করে ছাদের উপর বসিয়ে দিলাম। তারপর দেখতেই পাচ্ছ আমরা একটা মানে কাটা দিয়ে ভালো করে টাইট করে দিলাম। তারপর দেখতেই পাচ্ছ কি সুন্দর লাগছে আমাদের খাটটা, কিন্তু এখন অনেক কাজ বাকি আছে। তার জন্য দেখতে পাচ্ছ আমরা কলার পাতা নিয়ে চলে আসলাম, দিয়ে দুই সাইডে আমরা ভালো করে কলার পাতাগুলোকে লাগিয়ে দিলাম। এখন দেখতেই পাচ্ছ আমাদের পালং খাটটা পুরোপুরি রেডি হয়ে গেছে। আর এই পালং খাটটা কে কে নিতে চাও তাড়াতাড়ি কমেন্টে জানাও।